যাকাত দেওয়ার ক্ষেত্রে সোনা নাকি রূপার হিসাব করব? হ্যাঁ, ভালো প্রশ্ন করেছেন। রূপার হিসাব করবেন। 52 তোলা রূপার দাম কত হতে পারে বলেন তো দেখি, কে বলতে পারেন? হ্যাঁ, 52 তোলা রূপার দাম কত হতে পারে? ও আচ্ছা আচ্ছা, বলছি বলছি। 52 তোলা স্বর্ণের দাম কত? রূপার দাম কত? 80,000। এইরকম। আমি বলেছি 90,000, গত এক আলোচনায় বলেছি। একজন ব্যক্তির কাছে মনে করেন স্বর্ণ আছে, টাকা আছে, সব মিলে যদি 90,000 হয় তাহলে ওর উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দিবে। স্বর্ণের হিসাবে যাকাত রূপার হিসাবে দিতে হবে, কারণ গরিব মানুষ এখানে বেশি উপকৃত হবে। আপনি প্রশ্ন করবেন রূপা আর স্বর্ণ দুইটাই কেন বলা হলো? দেখেন, এমনি তো না, কুয়েতে কোনো রূপা নাই, কি আছে? দিনার। আর সৌদি আরবে আছে কি? স্বর্ণ না, রূপা। দুবাই আছে কি? রূপা। মুদ্রা চালু আছে, মুদ্রা কি চালু আছে? তো বাংলাদেশে হিসাব চালু আছে কার? স্বর্ণের হিসাব চালু আছে, স্বর্ণের। তো যেই দিন রূপার ব্যবহার থাকবে না সেই দিন বুঝবেন বাংলাদেশে স্বর্ণটা কি হয়ে গেছে, একবারে নরমাল হয়ে গেছে। তখন স্বর্ণের দিবেন, যেহেতু তো রূপা চলমান আছে, রূপার হিসাব করে যাকাত দিবেন, এটাই সালাফরা বলছেন। ঠিক আছে? এই ভাই প্রশ্ন করেছেন যে 2.5 কেজি এতদিন দিলাম, 3 কেজি কোত্থেকে আসে, তাই না? এই প্রশ্নটা খুব ভালো করেছে না, এটা ভালো প্রশ্নটা করে খুব ভালো করেছে। যখন থেকে 2.5 কেজি শুনেছেন তখন থেকে 3 কেজি আছে, বুঝছেন? মানে 2.5 কেজি আপনি চালু করেছেন মনের মতো, মনের মতো একটা হিসাব করে চালু করেছেন। দেখেন সৌদি আরবের যে একসা সমপরিমাণ গ্র্যান্ড মুফতি ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন একসা সমপরিমাণ চাল হলো প্রায় 3 কেজি। ঠিক আছে? আমি ফতোয়াটা আমার কাছে আছে, আপনাদের হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিচ্ছি, আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ফেসবুকে আজকে পেয়ে যাবেন।
সৌদি আরবের ফতোয়া বোর্ড যেটা, তারা হিসাব দিচ্ছেন এক সা সমপরিমাণ প্রায় 3 কেজি চাউল। এই সা কি আপনার দেশের তৈরি না মদিনার তৈরি? হ্যাঁ, শেখ বিন বাজ যখন ফতোয়া দিচ্ছেন, এই ফতোয়া সম্ভবত তার ফতোয়াটা 1960 সালের দিকে। কয় সালের দিকে? কত বছর আগে তাহলে? উনি মারাই গেছেন 98 সালে। তার ফতোয়ার গ্রন্থ থেকে ফতোয়াটা দিচ্ছি, 60 সাল হলে কত বছর আগের ফতোয়া এটা বলেন? হ্যাঁ না 40, 64 বছর পূর্বের ফতোয়া। তাহলে মনে হয় এরকম লোক নাই। তাহলে ফতোয়াটা অনেক আগে, কিন্তু আমাদের জানা কি হয়ে গেছে, পরে হয়ে গেছে। আর একটা হলো সৌদি আরবের একজন পণ্ডিত মানুষ, তিনি হলেন শেখ সালেহ আল মুনাজ্জিদ, তিনি বলছেন 3 কেজি। আল্লামা শেখ জিবরিন বলছেন প্রায় 3 কেজি। বর্তমানে যে মুহাদ্দিস আছে, সবচেয়ে বড় মুহাদ্দিস আব্দুল মুহসিন আল আব্বাদ, তিনি বলছেন 3 কেজি। কিন্তু 2.5 কেজির কথা কেউ বলেছে এটা আমার জানা। কথা বুঝলেন তো? এখন একটা ঘটনা বলি। আমি যখন এই কথাটা বললাম, আমরা তো 2.5 কেজি বলেছি, তাই না? বলেছি। তখন রাজশাহীর একটা থানার নাম মোহনপুর থানা, বুঝছেন? এরা আমাকে হঠাৎ করে গত রমাদানের আগের রমাদানে আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে একসা সমপরিমাণ কয় কেজি আজকে কড়াই গুন্ডা হিসাব করে আসছে। কেমন হিসাব করেছেন? গালিব স্যার একটা সা নিয়ে আসছিলেন মদিনা থেকে, একটা সা নিয়ে আসছিলেন মদিনা থেকে 98 সালের দিকে সম্ভবত, তখন আমি ওখানকার ছাত্র। তো যেহেতু সা আছে নওদাপাড়াতে, এরা চাল নিয়ে গেছে, চাল নিয়ে গেছে, আজকে সা মেপে দেখে আসবে, বুঝছেন? আমাকে ফোন দিয়ে বলে সা মাপছি, মাপার পরে দেখছি চিকন চাল দিয়ে যখন মাপছি তখন দেখছি 3 কেজি 200 গ্রাম হয়েছে, আর মোটা চাল দিয়ে মাপছি তো 3 কেজি প্রায় 100 গ্রামের মতো হয়েছে। তো আমি বললাম তো ঠিকই তো আছে, কি সমস্যা?
আপনারা কেন বললেন 2.5 কেজি? বুঝেননি কথা? 2.5 কেজির হিসাব দেন কেন তাহলে? যে সা নওদাপাড়াতে রাখাই আছে তারই ওজন হচ্ছে কত? আমি বললাম যে আপনারা পাগল। আজকে 2024 সাল চলছে, তাই না? 24 আর 3-এ কত হয়? 27। 27 বছর আগের সা, তাহলে সা বড় হয়নি? কি বড় হয়নি সা? বড় হয়নি? হ্যাঁ, সা নাকি বড় হয়নি? হ্যাঁ, বড় হবে না? কোন কথা বলেন? ও জাদুঘর রেখেছে, বড় হবে না? দেখেন তাহলে আমি বললাম যে এবার মিলল কি আমাকে ফোন দিয়ে গালিগালাজ করেছে, আপনি উল্টা পাল্টা ফতোয়া দেন। আচ্ছা, উল্টা পাল্টা ফতোয়া দিনি ভাই, ঠিকই দিয়েছি। যেদিন বুঝবেন তাহলে ফতোয়াতে কয় বছর লাগলো বলেন তো? 13 বছর লাগছে। কয় বছর লাগছে? 13 বছর লাগছে। আমার কথাগুলো আপনাদের বুঝতে সময় এইরকমই লাগবে। এত কসলান আপনি, অথচ 22 বছর আগের সা যেখানে আছে সেখানে মেপেই হচ্ছে কতটুকু? 3 কেজির বেশি। আর আমি 3 কেজির বেশি বলিনি, আমি 3 কেজি বলেছি, আমি 3 কেজি বলেছি। এতটুকু দেন লোড নিতে পারেন কিনা দেখেন। দুর্ভাগ্য, মানুষ বুঝে না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এই ভাই না বললে কিন্তু বলাই হতো না। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের।